আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফেসবুকের একটি নতুন একটি গুরুত্বপূর্ণ সেটিং নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। সেটিংটি হচ্ছে এইগুলো যদি আপনি না করে রাখেন তাহলে যে কোনো সময় আপনার পেজটা কিন্তু ইস্যু চলে আসতে পারে, ভায়োলেশন চলে আসতে পারে। সো আপনারা এই অপশনগুলো অবশ্যই করে রাখবেন, না হলে কিন্তু আপনার আইডি বা পেজ যে কোনো সময় মানে নষ্ট হয়ে যেতে পারে। সো আপনারা এই অপশনগুলো অবশ্যই চালু করে রাখবেন। হ্যাঁ, আর এটা খুবই সিক্রেট একটা বিষয়। হ্যাঁ, আপনারা অবশ্যই এই জিনিসটা করে রাখবেন। অনেকে এটা করে রাখে নাই যারা, তাদেরকে কিন্তু মানুষ উল্টাপাল্টা কমেন্টস করতেছে, তাদের পেজটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো কিভাবে আপনারা এটা সেটিং করবেন সেটা আজকে আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখানোর চেষ্টা করব। তো চলুন স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। তো আমরা প্রথমে চলে যাচ্ছি, প্রথমে চলে যাচ্ছি হচ্ছে আমরা ফেসবুকে। আমরা একটা অফিসিয়াল অ্যাপ ফেসবুকে চলে আসলাম, এই যে ফেসবুক। তো ফেসবুকে চলে আসলাম, আসার পরে আমরা চলে যাব হচ্ছে ফেসবুকের ড্যাশবোর্ডে। অলরেডি কিন্তু আমি আইসে আছি, কিন্তু তারপরে আমি একটু নতুন করে দেখাই। তো আমি প্রোফাইল থেকে দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু তো আমরা প্রোফাইল থেকে দেখাচ্ছি। প্রোফাইলের ড্যাশবোর্ডে চলে আসলাম। ড্যাশবোর্ডে আসার পর একটু স্ক্রল করে একটু নিচের দিকে আসবো, ঠিক আছে? একটু নিচের দিকে আসবো, একটু নিচের দিকে আসবো, ঠিক আছে? এই সেটিংটা সবারই আছে, তো আপনারা এটা করে রাখবেন অবশ্যই। এতে করে আপনাদের পেজ প্রোফাইল সবসময় সুরক্ষা থাকবে। কারণ অনেকে অনেক ধরনের বাজে কমেন্টস করে, সেগুলো থেকে আপনারা কীভাবে আপনার পেজটা সুরক্ষা রাখবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো এই যে modaretassistent, তো এই সেটিংয়ে চলে আসলাম। তো প্রথমে আমাদের যেটা কাজ, ওয়ান বাই ওয়ান দেখানোর চেষ্টা করব। একটু নেট প্রবলেম, ভিডিওটা একটু লং হচ্ছে, কেউ মানে ওয়ারিড হবেন না, আমি ওয়ান বাই ওয়ান স্টেপগুলো দেখানোর চেষ্টা করব। তো এখানে লেখা আছে add or edit criteria moderate assistant. তো আমরা এখানে অ্যাডে চলে আসলাম, ঠিক আছে? এই যে অ্যাডে আসলাম, অ্যাড ক্লিক করলাম, ঠিক আছে? আসার পর এখানে লেখা আছে হচ্ছে যে নো প্রোফাইল পিকচার, এটা আমি অলরেডি টার্ন অন করে রাখছি। মানে যাদের প্রোফাইল পিকচার নাই, ঠিক আছে, তারা আপনাকে এসে কমেন্টস করতে পারবে না, করলেও সমস্যা মানে বুঝতে পারবে, মানে ফেসবুক ওটা হাইড করে দিবে ওই কমেন্ট। এরপর হচ্ছে যে নিউ অ্যাকাউন্ট, হ্যাঁ নিউ অ্যাকাউন্ট যারা খুলছে ওনারা কিন্তু অনেক সময় উল্টাপাল্টা কমেন্টস করে। তো আমরা এটা এই যে অ্যাড টু modaretassistent, যাদের ফ্যান ফলোয়ার কম তারাই কিন্তু আপনাকে উল্টাপাল্টা কমেন্টস করবে। তো আমি কিন্তু অলরেডি দুইটা ম্যানেজ কমেন্টস অলরেডি কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আমরা নেক্সট অ্যাডে ক্লিক করব।
নেক্সট অ্যাডে এটা হচ্ছে no friends or or follower. হ্যাঁ, তো এই যে যাদের ফ্যান ফলোয়ার নাই তারাই কিন্তু আপনাকে উল্টাপাল্টা কমেন্টস করবে, কারণ তার পেজের কোনো মায়া দেয় নাই, ঠিক আছে। তো আমরা এটাও এটাও অ্যাড করে নিলাম, ঠিক আছে। এরা কিন্তু আপনাকে সহজে মানে কমেন্টস করতে পারবে না, এটা কিন্তু যখনই করবে তখন ফেসবুক কিন্তু অটোমেটিক হাইড করে দেবে, ঠিক আছে। তো আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, আবারও অ্যাড করতেছি। এভাবে আপনারা করতে থাকবেন, ভিডিওটা আমি লং করতে চাচ্ছি না। রিপিট অফেন্ডার, ঠিক আছে, এটাতে ক্লিক করলাম। আপনি কিছু যেমন এই যে এখানে ক্লিক করলাম, অ্যাড, হ্যাঁ অ্যাড মডারেশন অ্যাসিস্ট্যান্ট দিয়ে দিলাম, ঠিক আছে। মানে আবারও ক্লিক করলাম অ্যাডে। হ্যাঁ, অনেকে দেখবেন যে লিঙ্ক দিয়ে কমেন্ট করে, ঠিক আছে। তো এই যে লিঙ্ক দিয়ে কিন্তু এখন আর কমেন্ট করতে পারবো না, ঠিক আছে, হাইড করে দিবে ফেসবুক। তো আমরা এই যে লিঙ্কে ক্লিক করলাম, লিঙ্কে ক্লিক করার পর অ্যাড মডারেট অ্যাসিস্ট্যান্টে ক্লিক করলাম, ঠিক আছে, মডারেট অ্যাসিস্ট্যান্টে ক্লিক করলাম, হয়ে গেল কিন্তু। এরপর হচ্ছে যে ইমেজ দিয়ে অনেকে খারাপ ছবি দিয়েও কিন্তু অনেকে কমেন্টস করে, ঠিক আছে। তো এই ইমেজ এভাবে আপনারা অ্যাড করবেন। তারপর প্রোফাইলটি ইন কমেন্ট, ঠিক আছে। এরপর লাইক টু স্পেসিফিক সাইট, মানে অনেকে অনেক সাইট নিয়ে এসে এখানে কমেন্টস করে, তারপর ভিডিও দিয়ে কমেন্ট করে। আচ্ছা, এই যে একটা গুরুত্বপূর্ণ একটা কিওয়ার্ড, এটা কিন্তু এখন সবাই করে রাখতেছে, সো সবাই সাবধান। এখানে কিন্তু আপনি কিছু কিওয়ার্ড ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো এখানে কিছু আমরা আমরা কিছু কিওয়ার্ড ব্যবহার করতে পারি, যেমন এখানে যেমন এই যে কিওয়ার্ড, অনেকে দেখবেন যে বলে যে পাশে থাকবেন, পাশে থাকবেন, টিএইচি থাকবেন, এটা একটা কিওয়ার্ড দিয়ে দিলাম। এরপর হচ্ছে follow to follow, follow to follow, ঠিক আছে। এই যে এগুলা কমেন্ট যখন করবে তখন কিন্তু ফেসবুক ধরে ফেলবে যে এই লোক এই কাজই করে বেড়ায়, ঠিক আছে। তো আপনারা এই কমেন্ট কিওয়ার্ডগুলা কিন্তু অনেকেই দিয়ে রাখতেছে, সো সবাই সতর্ক থাকবেন। এখন এই ফলো টু ফলো ব্যাক, পাশে থাকবেন, এই ধরনের কমেন্টসগুলো থেকে বিরত থাকবেন। সুন্দর ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্টস করবেন, এতে আপনার পেজ সুরক্ষা থাকবে। আর আপনি যদি এই ধরনের কমেন্টস করেন ফলো টু ফলো ব্যাক, পাশে থাকবেন, তাহলে কিন্তু ফেসবুক ধরে ফেলবে যে আপনি এগুলাই করে বেড়ান, ঠিক আছে। সো খুবই সতর্ক থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।